সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা ছোটবেলা থেকে জেনে আসছি, আর এখন নিজের সংসারে আসার পরে সেটা উপলব্ধিও করতে পারছি। একটা সংসারের মূল ভিত্তি হচ্ছে সেই সংসারের গৃহিণী, যে কিনা তার নিজের হাতে সুন্দর করে তার সংসারটাকে গুছিয়ে সাজিয়ে নিতে পারে। একজন গৃহিণী স্বামীর অনেক বেশি ইনকাম হলেও সে তার সংসারটাকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারে। আবার দেখা যায় খুবই অল্প ইনকামের ভিতরেও সে তার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। আর এই গুণটুকুই শুধুমাত্র একটা গৃহিণীর ভিতরেই থাকে।
আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope আমার সকল আপু ভাইয়েরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মাস শুরু হয়ে গেছে, তো মাসের বাজার করে ফেলতেই হবে। আমরা যারা গৃহিণীরা আছি আমরা সবসময় চেষ্টা করি আমাদের সংসারের খরচগুলোকে কিভাবে একটু কমানো যায়। আর এই খরচ কমানোর একটা পার্ট হচ্ছে আমার মাসের শুরুতেই সারা মাসের বাজারটা করে ফেলা। আমার কাছে মনে হয় মাসের শুরুতে যদি সারা মাসের একটা লিস্ট তৈরি করা হয় আর সেই হিসাব করে বাজারটা করা হয়, তাহলে দেখা যায় মাস শেষে একটু হলেও সেভ হয়।
আর এই
কারণে আমি সবসময় চেষ্টা করি মাসের 1 থেকে 2 তারিখের ভিতরে আমার মাসিক বাজারটা কমপ্লিট করে ফেলার। আর এই যে ভিডিওটা দেখছেন, যদিও আমি আপলোড দিচ্ছি 9 তারিখে, কিন্তু এই ভিডিওটা ছিল আমার 1 তারিখের। আমি আমার শাশুড়িকে সবসময় দেখেছি মাসের 23 তারিখের ভিতরে মাসিক বাজারের একটা লিস্ট তৈরি করে ফেলতো সে, আর 1 তারিখেই সে তার ছেলেদের হাতে সেই লিস্টটা ধরিয়ে দিত বাজার আনার জন্য। আর এই বিষয়টা আমার শুরু থেকে অনেক বেশি ভালো লাগতো। আর আমি তখন থেকেই একটা চিন্তা ভাবনা করতাম যে আমার নিজের যখন সংসার হবে তখন আমি ঠিক এই সিস্টেমে বাজার করব। আর এখন যেহেতু আমার নিজের একটা সংসার হয়ে গেছে, তো আমি আমার সংসারের শুরুর থেকে এই সিস্টেমে বাজারটা করে নেই। মাসের প্রথমে সারা মাসের বাজারটা করে ফেললে হয় কি, সারা মাসে আমরা একটা আইডিয়া করে ফেলতে পারি যে আমাদের সংসারের কতটুকু জিনিস প্রয়োজন হয়, আর সেখান থেকে আমরা চাইলে একটুখানি করে সেভও করে রাখতে পারি। কিন্তু দেখা যায় মাসের শুরুতে যদি আমরা মাসের বাজারটা করে না রাখি, তাহলে সারা মাসে আমাদের এইটা আনা ওইটা আনা, মানে এক রকমের বাজারের প্রেশার থাকে। আর একজন মানুষ, বিশেষ করে পুরুষ মানুষের কথা বলছি, অফিস করে এসে বাসায় আসার পরে তাদেরকে প্রতিদিনই যদি একটা না একটা জিনিস আনার কথা বলি, তখন কিন্তু পুরুষ মানুষ এমনিতেই বিরক্ত হয়। আর তার উপরে কথা হচ্ছে যখন আজকে দুইটা কালকে দুইটা এভাবে আনতে বলবো, তখন মনে হবে যে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে। আমার বাজার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসায় ফিরে যাচ্ছে, বাসায় ফেরার পথে যেহেতু বিকাল টাইম, কি বলবো, রাস্তায় এত পাখি, এই যে তারের উপরে দেখতে পাচ্ছেন এগুলো সবই পাখি। আমরা যখন যাচ্ছি তখন এক এক ঝাঁক করে পাখি উড়ে যাচ্ছে, আর দেখতে মাশাআল্লাহ এত ভালো লাগছে বলার মতো না। মাসের বাজার তো করা শেষ হয়ে গেল, এখন আমার কাজ হচ্ছে এগুলো গুছিয়ে রাখা। আমার শাশুড়ির একটা গিনিপিগের বাক্স ছিল, আম্মাকে দেখতাম একটা টুল নিয়ে মাসের বাজার নিয়ে বসে যেত, সেই গিনিপিগের বাক্সে সে সেগুলো সাজিয়ে রাখতো। আর আমারও সেম একটা গিনিপিগের বাক্স না হোক, এই মাস কাপড়ের বাজার রাখার জন্য একটা শোকেস আছে, তো সেখানে আমি আমার সমস্ত বাজারগুলো গুছিয়ে রাখি। তো এক এক করে সব কিছু নামিয়ে নিচ্ছি।
যদিও এবারের বাজারে সব কিছু একটু কম কমই আনা হয়েছে, কারণ রমজান মাস সামনে, রমজান মাসের জন্য আবার আলাদা করে বাজার করতে হবে। যেহেতু 1 তারিখ থেকে প্রথম রোজা, সেক্ষেত্রে দেখা যাবে 25-26 তারিখে রমজান মাসের জন্য আবারও বাজার করতে হবে। এজন্য সব আইটেম একটু কম কম করেই আনা। একটা সংসারে কত কিছুর প্রয়োজন হয়, তাই না? আমরা যদি বাজারে না যাই তাহলে আমরা কিন্তু একদমই বুঝতে পারি না একটা সংসারের পিছনে কতটা খরচ, কত কিছু প্রয়োজন হয়। শুধু ঘরে বসে থাকলে হুকুম করলেই বোঝা যায় না যে সংসারের কত কি লাগে। রুহির আব্বুর এই বিষয়টা আমার সবসময় অনেক বেশি ভালো লাগে যে সে সংসারের কোনো কিছু কেনার প্রয়োজন হলে আমাকে সাথে নিয়ে যায়। বিশেষ করে মাসের এই বাজারটা সে তো আমাকে অবশ্যই সাথে নিয়ে যাবে, কখনোই একা করে না। যদিও কোনো কিছু দেখা যায় যে 1 তারিখের আগে প্রয়োজন পড়ে যায়, সেক্ষেত্রে সে আমাকে ফোন দিয়ে বলে যে এইগুলো নিয়ে আসবো বা কোনটা নিয়ে আসবো, আমার কাছ থেকে জেনে তারপরে নিয়ে আসে। আর এই জিনিসটা মানে এই প্রায়োরিটিটা আমাকে দেওয়াটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আমার যেসব আপু ভাইয়েরা এখন আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো, আপনারাও চাইলে কিন্তু মাসের প্রথমে একটা বাজার লিস্টে তৈরি করে নিতে পারেন, নিয়ে এইভাবে সারা মাসের বাজারটা করে নিজেদের এবং বাড়ির কর্তার পরিশ্রমটাও কমাতে পারেন। আর দেখবেন এইভাবে করলে নিজের সংসারের খরচটাও একটা হিসাবের ভিতরে থাকে।
আমার শাশুড়ি মায়ের খাটের তলাতে আমি সবসময় দুইটা জিনিস পাইতাম, একটা হচ্ছে তেলের জারকিন আর একটা হচ্ছে চালের কলসি। আর আমি একদিন আম্মার কাছে প্রথম দিকে জিজ্ঞাসা করি যে আম্মা এগুলা কিসের, তো বলে যে তোমাদের বাজার যেগুলো আনা হয় সেখান থেকে আমি প্রতিদিনের চাল থেকে এক মুঠ এক মুঠ করে উঠাই রাখি। তাই আমি বলি তারপরে, কয় তারপরে দেখবা মাস শেষ হয়ে গেলে কি হয়। তো দেখা যায় যে অনেক সময় বাসায় মানে হিসাবের বাইরে মেহমান চলে আসে, তখন আম্মা ওই চাল বা তেলগুলা সংসারে দিয়ে দিত। আর এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। যদি এই জিনিসটা আমি এখনও কখনো ট্রাই করিনি, আসলে করা হয় না, যেহেতু আমার ছোট্ট একটা সংসার আর আমার শাশুড়ি তো যৌথ পরিবার ছিল, সেক্ষেত্রে তার এই জিনিসটা অনেক বেশি কার্যকর ছিল। তবে এটা আমাদের সবারই করা উচিত, কারণ আমি মনে করি অল্প অল্প করে জমালেই একটা সময় বড় কিছু হয়।
সব বাজারগুলাই ব্যাগ থেকে নামানো হয়ে গেছে, এখন ট্রেতে করে নিয়ে যাচ্ছি, সব কিছু গুছিয়ে রাখবো। আর এই ভিডিওটা কিন্তু আমার ছোট ক্যামেরাম্যান করে দিচ্ছে, আসলে ওকে আমি এখনও একটু ট্রেনিংয়ের ভিতরে রাখছি, দেখা যাক কবে পাকাপোক্ত ক্যামেরাম্যান হয়ে উঠতে পারে।
রাতের
বেলা হঠাৎ করে একটু ফুচকা খেতে মন চাইলো, তাই চলে আসলাম। আর বাসায় যেহেতু সব কিছুই আছে, তো বাজার থেকে খাবো কেন, এটাও কিন্তু একজন স্মার্ট গৃহিণীর স্মার্ট চিন্তা ভাবনা। কারণ ঘরের খাবার যেমন স্বাস্থ্যসম্মত তেমন সেভ, মানে টাকা সেভ হয়, খরচ কম হয়। তো সেক্ষেত্রে দেখা যায় ফুচকা জিনিসটা বাজারে 8-10টা ফুচকা খেয়ে কিন্তু পেট ভরে না, আর বাসাতে যে 8-10টা ফুচকা খাবো যে টাকা দিয়ে, সেই টাকা দিয়ে আমি পেট ভরে বাসাতেই ফুচকা খেয়ে নিতে পারবো।
সত্যি।
সত্যি কথা বলতে এত রাত্রে তো বাইরে যেয়ে ফুচকা খাওয়া সম্ভব না, যেহেতু বাসায় আছে তাই বাসায় করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।